নমস্কার। লোকসভার ভোট পর্ব চলছে, ইতিমধ্যেই পাঁচটি দফার ভোট হয়ে গেছে, আরও দুটি দফার ভোট বাকি আছে। শেষ দফার ভোট, সপ্তম এবং শেষ দফার ভোট হচ্ছে আগামী এক তারিখ। সেদিন সেদিন ভোট আছে। দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ইত্যাদি বিভিন্ন জায়গায় সেদিন ভোট আছে। এখন দেখা যাচ্ছে যে আমরা যেটা আজকে যেটা দেখতে পাচ্ছি এখন এই মুহূর্তে, এটা হচ্ছে যে দক্ষিণ কলকাতা। এই যে দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্র, এই দক্ষিণ কলকাতা কিন্তু আগে বামপন্থীদের দখলে ছিল। তারপরে দক্ষিণ কলকাতায় দক্ষিণ কলকাতার সাংসদ হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে তিনি যখন মুখ্যমন্ত্রী হলেন তিনি ছেড়ে দিলেন, কিন্তু দক্ষিণ কলকাতা তৃণমূলের দখলেই রয়েছে। এই নির্বাচনে যেটা দেখা যাচ্ছে দক্ষিণ কলকাতায় দক্ষিণ কলকাতায় বামপন্থী ফ্রন্টের বা সিপিএম বা বামফ্রন্ট বাম কংগ্রেস জোটের প্রার্থী এবারে হয়েছেন সায়রা শাহ হালিম। সায়রা শাহ হালিম দক্ষিণ কলকাতার মানুষজনদের কাছে অবশ্যই মানে ইতিমধ্যে তিনি পরিচিত মুখ হয়ে গেছেন, শুধু দক্ষিণ কলকাতা নয়, কিন্তু দক্ষিণ কলকাতায় তিনি বিশেষভাবে পরিচিত, কারণ তিনি এর আগে বালিগঞ্জ উপনির্বাচনে দাঁড়িয়েছিলেন এবং দাঁড়িয়ে কিন্তু তিনি বেশ ভালো সংখ্যক ভোট তার দখলে তিনি নিতে পেরেছিলেন। তিনি ওখানে যদিও তিনি তার জয় ওখানে তিনি ধরে রাখতে পারেন, জয় তার হয়নি, কিন্তু তিনি দ্বিতীয় পজিশনে ছিলেন এবং ভালো ভোট তিনি টেনেছিলেন। বিজেপি ওখানে তৃতীয় পজিশনে ছিল। এখন স্বাভাবিকভাবে সায়রা হালিমের ওখানে পরিচিত মুখ এবং তিনি যেভাবে প্রচারে নেমেছেন বা তার প্রচার যেভাবে চলছে এবং যেভাবে জনস্রোত দেখা যাচ্ছে তার প্রচারে, শুধু জনস্রোত নয়, মানে ভয়ঙ্কর রকমের আবেগ, উচ্ছ্বাস, প্রাণস্পন্দন দেখা যাচ্ছে তার বিভিন্ন সভা সমিতি, মিছিলে, মিটিংয়ে, বিভিন্ন র্যালিতে তবে দেখা যাচ্ছে কিন্তু জনস্রোত এবং দারুণভাবে আবেগ দেখা যাচ্ছে। এই আবেগ, এই জনস্রোত যদি ভোট বাক্সে প্রতিফলিত হয়, যদি তিনি তার পক্ষে যদি ভোটের দিন পর্যন্ত ধরে রাখতে পারেন এবং ভোট যদি মানুষ ঠিকঠাক দিতে পারেন, ভোট যদি নির্বিঘ্নে হয়, তাই পট পরিবর্তন হতে পারে। হাওয়া কিন্তু এমনভাবে দেখা যাচ্ছে সায়রা শাহ হালিমের পক্ষে যে যত দিন যাচ্ছে ততই কিন্তু তার পক্ষে যেন হাওয়া যেন মনে হচ্ছে। কারণ ওই যে বললাম মিছিল, মিটিং, জনসভা, বিভিন্নভাবে মানে যে মানুষের যে ঢেউ, যে প্রাণোচ্ছল দেখা যাচ্ছে, সেই প্রাণোচ্ছলতার মধ্য থেকেই তার তার থেকেই যেন মনে হচ্ছে যে তার পক্ষে হাওয়া যেন বইছে। এবারে মানুষ কাকে ভোট দেবেন সেটার জন্য তো অপেক্ষা করতে হবে এক তারিখ পর্যন্ত, এবং সেটা সেই ফল জানার জন্য চার তারিখ অবধি অপেক্ষা করতে হবে। কিন্তু এখনও পর্যন্ত তিনি যেভাবে ঘুরছেন, যেভাবে প্রচার করছেন, যেভাবে তার পক্ষে মোটামুটি যেভাবে জনপ্রতিক্রিয়া দেখা যাচ্ছে, তার থেকে কিন্তু তিনি যথেষ্ট আশাবাদী বলেই আমরা জানতে পারছি। Progressive News থেকে ক্যামেরায় পূজা তালুকদারের সঙ্গে আমি শুভেন্দু পালিত। সাথে থাকুন, পাশে থাকুন, ধন্যবাদ।